Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়া, আন্টি আঙ্কেল এবং ছোট ছোট সোনামণিরা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকছে হচ্ছে nokshi pitha. তো এই নকশি পিঠাগুলো হচ্ছে তিনটি অঞ্চলের আর কি, তিন ধরনের পিঠা তৈরি করা হচ্ছে। কিশোরগঞ্জ, নরসিংদী, হচ্ছে ময়মনসিংহ। তো তিনটি অঞ্চলের পিঠা হচ্ছে আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি আমার এই ব্লগটি যদি দেখে ভালো লাগে এবং উপকৃত হন, তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। তো এবং আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসাই হচ্ছে নিত্য নতুন নতুন ভিডিও তৈরি করতে আমার উৎসাহিত বাড়ে, আমার কাছে ভালো লাগে এবং ভিডিও বানাইতে আমি আগ্রহী হই। তো এই আর কি। তো আজকের মতো এখানে শুরু করছি, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এডিও মসমস হইব। হ্যাঁ, না না না, হিলা কাটছে ইয়া আলপনা। আমি আর
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই রে তোর পিডা না মানে শেষে যে কাইডো মত হইছে।
কাকি পিঠা।
দেহি সাবার ভিডিও যে হতাছ শুধু হাত তুলবি।
ইয়ার টিশার ভিডিও সুন্দর হয়।
ভুল তো আগে ওই যে সময় পিঠা বানাচ্ছে সেই সময় তো সবার একটু রাত তুলে
ও কি সুন্দর পিঠা।
বেশি জুম হইলে একটু শুরু হর, হ্যাঁ আরো শুরু হর। এটা পরে কাটতে লাউন যাবো, সমস্যা নেই।
তুমি বুঝি ভিডিও এডিট করতে পারো না?
বানা বানা বানা।
ছোটবেলা আমরা হইতেছি, তবে কই তো কাই ময়লা হয়ে যাবো গা। সুন্দর করতেছে দেখছে।
হেরিটা ভিডিও বানা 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 বানা।
এই যে বানাও দেখি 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 আপা দেখি তুমি বানাও হইছে মোবাইল।
আর বানাই কোন
ও কামিলা দেখি সুন্দর কাজ করতেছে। পিঠা বানাও বানাও আপা দেখি তুমি কেমনে পিঠা বানাও বানাও। আরে কামিলা কি কামিলা
দেখতেছি না সত্যি কথা যেটা
এটা যাত্রা কেন উঠে
মোবাইলে একটা ক্লিয়ার আছে না, ক্লিয়ার হতেছে না।
দিয়ে গেছে বা রোজার মধ্যে দিছিলাম
ও তো জায়গা লুকাইছ লাস্টে একদিন আছে না ভাবি
আমি খোলা পিঠা বানাইতামই পারি না,
বানাইতেছে ছোট মামা।
বলতারি না।
আমার বুড়োই বালা পিঠা বানাইতে হরছে।
আমার লাগে না বুঝি।
আমার আইডিটা থাকলে আমার মেসেঞ্জারে দিতে লইলো।
অনেক বানা শেষ মুহূর্তে না বানা না
শতরূপার আইডি ঢুকলে আমার ভাইবা।
না এটা বানা, এটা বানা।
ফাউজি আক্তার লাবণী। আচ্ছা শতরূপার সাথে এটা আছে বাড়িয়াদের সাথে।
না গো এই পিঠা সুন্দর হইছে না, এটা রুটিও সুন্দর না, এটা পিঠাও সুন্দর না।
না সুন্দর হয়েছে একেবারে
রুটিটা মনে আমি বানাইছিলাম। হ্যাঁ
না এটা লাগছি মা বানাইছে।
হৃদয়ের মা ভাবি আর রুটি সুন্দর ওকরে এক সমান ভাবি রুটি।
আমি এখান থেকে আগে আই যা কেন যে যাচ্ছ উঠাই তোমার মোবাইলটা দিছেন বাস করে লাগছে কে যে বাড়ি দিস না
কেডা রে?
অনেকক্ষণ পরে একটা শিখে দিছে গো, এখন বই রয়েছে চুপ করে।
দেখছি মাঝে না অনেক দেখবেন খালি কান দিতে।
মানুষের কেমন ভিডিও
নে পিঠা, নে পিঠা বানাচ্ছি।
ওয়াও সুন্দর হইছে অনেক।
আল্লাহ যাই যান যা এটা বানাইছ না।
রাখো মা পিঠা তাড়াতাড়ি।
ওই পিঠা বানাইছি।
এগুলো পিঠা তাড়াতাড়ি হয়।
হ্যাঁ রাখো মা পিঠা তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয়। দেখা যাইতেছে তাড়াতাড়ি এই যে মাত্র কালি লইছে।
আমার
দাদুরে দেখতাম,
বেলে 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 করে
দাদুরে দেখতাম যে সুন্দর সুন্দর পিঠা কাটতো।
আগলে দিনে
আগলে দিনের মানুষ চালতা ফুলের পিঠা, চালতা ফুলের পিঠা আর খিতা খিতা পিঠা
আবার ওই লাউয়ের বিচির মতন দাঁত কাটতো ওরা।
অনেক সুন্দর হইতো।
আমার ওরিও পিঠা কাটতো।
কাছে বাবা বানাইতে রে লাই লইলে দিয়া যেন
নকশা করতে রে শরীরটা মনে ভালো নাহলে কইছিন তো বাঁচবো।
কেমনে ভিডিও বেরে রাখে।
ধৈর্য লাগে, ধৈর্য।
তাড়াতাড়ি দালা।
ইয়া করছে আমার বাইজি জামাই প্রথমে একবার যাচ্ছিলাম ইয়া মেলার সময় 2 বছর হয়ে গেছে। পরে তো জামাই যে ইয়া দিছি, তোরা দিছি প্লেট সাজায় বড় ইয়ার মতো, পরে ফেসবুকে ছাড়ছে পুপির বাড়ি জামাই আদর, <laughs> খাবারটা দিয়া পুপির বাড়ি জামাই আদর। সুন্দর হয়েছে তো, টাকা মারলে তো সুন্দর।
টাকার মা যে কষ্ট করে ফিরে ফেলছি। আমরা বাড়িতে একটা বই আছি, আমরা বড় বোন আর হিলার বাইতে হিলার লগে লগে লই যেত জানি ফিরা কাটতো, পিছে একটা রুটি দিত, তো এইটা আইকে আইকে দিছ আমি কাট
না তোমার রাখা একটা কাট না হলে শিখবি কেমনে?
তুই ভিডিও ধরে রাখিস, তুই কাটবেন একটা
একটা রে বাং কাট বাং কাট, এটা ওই আর আগ পর্যন্ত দিয়েছে শিখে লাগি।
আমরা তো ইতি করছি।
এই যে দেখতে পাচ্ছেন নরসিংদীর বিখ্যাত nokshi pitha, আমার এক চাচি তৈরি করে সব সময়। এই যে দেখেন কত সুন্দর।
আরো জানি কালে কালে কত কিছু দেওয়া লাগে।
আর কালে কালে কত কিছু দেখু।
আমি স্ট্যাটাস দিলাম নরসিংদীর
ঐতিহ্যবাহী nokshi pitha রূপার ইয়ার রান্নাঘরের আইডি তো দেখছি দিছে নকশি পিঠা ইয়া।
nokshi pitha.
এখন কোনো কিছু করবো
দাঁত কাটবো।
কি করতে কি ইয়া কথা?
আইতো না ওই যে দাদু আইছে।
কাকি সেলিব্রিটি।
আজকের মতো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো আপনাদেরকে তিনটি অঞ্চলের পিঠাই বানায় দেখায় দিলাম। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে হচ্ছে পিঠাগুলার আইডিয়া নিয়ে বানাতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি ক্লিক করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসব নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।